পলাশিমুলের লাল রং ছড়িয়ে প্রকৃতিতে এসে গেছে ফাল্গুন মাস। প্রিয় দর্শক, ফাল্গুনের উষ্ণ শুভেচ্ছা আপনাদের জন্য। শুরু হচ্ছে শিল্প ও সাহিত্য অনুষ্ঠান। বাংলা পঞ্জিকার এই ফাল্গুন মাসটি নানা কারণেই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এ মাসেই সংঘটিত হয়েছিল মহান ভাষা আন্দোলন। একুশে ফেব্রুয়ারি ছিল আটই ফাল্গুন। এই ফাল্গুন মাসেই গানের সুরে ডেকে ওঠে কোকিল। সম্প্রতি প্রয়াত কবি আসাদ চৌধুরী ফাগুন এলেই একটি পাখি ডাকে এই শিরোনামে একটি কবিতা লিখেছিলেন।
ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে, তাকে তোমরা কোকিল বলবে বলো। আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা, কত নামেই তাকেই ডাকি, মেটে না পিপাসা। ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ, ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লোটে, তাকে তোমরা শহীদ মিনার বলো। আমি যে তার নাম রেখেছি ফেরা, নিজের ঘরে ফেরা, ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুফুর আরশি, দেখি নিজের মুখ, ফাগুন শেখায় শুধরে লও হে জীবনের ভুল চুক। ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে, কোকিল বলবে তাকে বলো। ফাগুন এলে অলি এসে জোটে, কলিরা পায় লোটে, বলবে তাকে শহীদ মিনার বলো।
লিটল ম্যাগাজিন, বাংলায় আমরা যাকে বলি ছোট কাগজ। ছোট কাগজ কি আসলেই ছোট? এই ছোট কাগজের সীমিত পরিসরেই জন্ম নিয়েছেন অনেক গুরুত্বপূর্ণ কবি, লেখা হয়েছে অনেক চিরায়ত গল্প উপন্যাস। কাজেই ছোট কাগজকে ঠিক ছোট কাগজ বলার উপায় নেই। লিটল ম্যাগাজিনের ইতিহাস অনেক পুরনো। অষ্টাদশ শতকে জার্মানিতে লিটল ম্যাগাজিন প্রথম প্রকাশিত হয়, আর বাংলা ভাষায় পঞ্চাশের দশকে লিটল ম্যাগাজিনের সূত্রপাত। তবে পঞ্চাশ এবং ষাট দশক জুড়েই লিটল ম্যাগাজিনের আধিপত্য বাংলা ভাষা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। বাংলাদেশে স্বাধীনতা উত্তরকালে কিছুদিন লিটল ম্যাগাজিন প্রকাশিত হতে থাকলেও এরপরে স্তিমিত হয়ে আসে এর প্রকাশনা। তবে আশার কথা, সাম্প্রতিককালে বেশ কিছু লিটল ম্যাগাজিন আবার পূর্ণোদ্যমে কাজ শুরু করেছে, প্রকাশিত হচ্ছে নতুন নতুন লিটল ম্যাগাজিন। পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অমর একুশে গ্রন্থমেলা। লেখক, প্রকাশক ও পাঠকের পদচারণায় মুখর হয়ে উঠেছে এই ঐতিহ্যবাহী বইমেলা। মেলার প্রথম দুই সপ্তাহেই প্রকাশিত হয়েছে এক হাজারেরও বেশি বই। বইমেলার একটা অংশ জুড়ে রয়েছে লিটল ম্যাগাজিন চত্বর। এখন থেকে প্রায় দুই যুগ আগে বাংলা একাডেমির বহেড়াতলায় সূচনা হয়েছিল ছোট কাগজের এই অন্তরঙ্গ আয়োজন। বইমেলা কেন্দ্রিক অথবা বইমেলা ছাড়াও সারা বছর ধরে সারা দেশে অসংখ্য ছোট কাগজ প্রকাশিত হয়ে চলেছে। এসব ছোট কাগজ নামে লিটল ম্যাগাজিন হলেও গত ছয় দশকে অসংখ্য কালজয়ী কবি ও লেখকের জন্ম দিয়েছে। এইসব ছোট ছোট উদ্যোগের সীমিত শক্তি ও সীমাবদ্ধ আয়োজন সত্ত্বেও পরিশ্রমী ও নিবেদিত প্রাণ সম্পাদকদের আন্তরিক আগ্রহের কারণে নিয়মিত প্রকাশিত হয়ে চলেছে বিপুল সংখ্যক লিটল ম্যাগাজিন। একটি দেশের লিটল ম্যাগাজিনের মধ্য দিয়ে সাম্প্রতিক সাহিত্যের গতি প্রকৃতি, তরুণ লেখকদের ভাষা ও ভাবনা, সাহিত্য নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষার তথ্য পাঠকের কাছে পৌঁছে যায়। সমসাময়িক কালের শ্রেষ্ঠ লিটল ম্যাগাজিনগুলো নতুন সাহিত্য আন্দোলনের মুখপত্র হিসেবে কাজ করে। সাহিত্য ছাড়াও বিজ্ঞান, ইতিহাস, ভ্রমণ, দর্শন ও সমাজচিন্তা সহ নানা বিষয় লিটল ম্যাগাজিনের উপজীব্য হতে পারে। অমর একুশে গ্রন্থমেলার লিটল ম্যাগাজিন চত্বর ঘুরে দেখা যায় নানা বিষয়ে বিভিন্ন আকার আকৃতির অসংখ্য লিটল ম্যাগাজিনের পসরা সাজিয়ে বসেছেন তরুণ সম্পাদক অথবা তাদের প্রতিনিধিরা। লিটল ম্যাগাজিন সাহিত্য চর্চা ও বিকাশের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলেও এখন পর্যন্ত অবহেলিত ও অনাদৃত। আমরা আশা করি বইমেলা চত্বরে সীমাবদ্ধ গণ্ডিতে নয়, সারা দেশে ছড়িয়ে থাকা লিটল ম্যাগাজিন আন্দোলনে আরও গতি সঞ্চারিত হবে, সমৃদ্ধ হবে আমাদের সাহিত্য জগৎ।
এই নগরীর যত সাহিত্য বাসর, রাজধানী ঢাকার বিভিন্ন সাহিত্য অনুষ্ঠান নিয়ে গত কয়েক বছর ধরে লেখা বর্ণনামূলক নির্বাচিত গদ্যের সংকলন এই নগরীর যত সাহিত্য বাসর। বিভিন্ন সাহিত্য সংগঠন, সাংস্কৃতিক সংস্থা, কবি ও লেখকদের সংগঠন, প্রকাশনা প্রতিষ্ঠান ঢাকা নগরীতে প্রতিদিনই কবিতা, গল্পপাঠ ও সাহিত্যের নানা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা সহ নানামুখী সাহিত্য বাসরের আয়োজন করে থাকে। কামরুল হাসান সাংবাদিকের দৃষ্টিতে নয়, বরং একজন কবির চোখে অনুপুঙ্খ বর্ণনা সহ তুলে এনেছেন অসংখ্য সাহিত্য বাসরের হৃদস্পন্দন। কামরুল হাসানের গদ্যের নিজস্ব ভঙ্গি, সুললিত বাক্য গঠন ও ডিটেইলসের কাজ ইতোমধ্যেই সুধীজনের দৃষ্টি আকর্ষণ করেছে। মহানগরীর এইসব সাহিত্য উদ্যোগের ধারা বিবরণের একটি দালিলিক মূল্য রয়েছে, যা ভবিষ্যতের সামাজিক সাংস্কৃতিক গবেষকদের কাজে সহায়ক হবে। লেখক যে নিষ্ঠার সাথে সাহিত্য সংশ্লিষ্ট বিভিন্ন সভা সমিতিতে উপস্থিত থেকে নিরলসভাবে তথ্য উপাত্ত ও আলোকচিত্র সংগ্রহ করে গ্রন্থভুক্ত করেছেন তা প্রশংসার দাবিদার। এই নগরীর যত সাহিত্য বাসর বইটি প্রকাশ করেছে পরিবার প্রকাশনী এবং বইটির প্রচ্ছদ শিল্পী নির্ঝর নৈশব্দ। না ফুলে আছি না গন্ধে আছি। স ম শামসুল আলম কিশোর বয়সে লেখালেখি শুরু করে বর্তমানে বহুমাত্রিক লেখক হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। মুক্তিযুদ্ধ, বিজ্ঞান ও প্রযুক্তি, ইতিহাস ও ঐতিহ্য, সমাজ ও মানবিক মূল্যবোধকে তিনি তার লেখার বিষয় হিসেবে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছেন। তবে তিনি যে প্রকৃত অর্থেই একজন কবি তা তার কবিতাগুলোর দিকে গভীরভাবে তাকালেই বোঝা যায়। গ্রন্থমেলায় প্রকাশিত হয়েছে তার কাব্যগ্রন্থ না ফুলে আছি না গন্ধে আছি। একটি কবিতা থেকে খানিকটা পড়ে শোনানো যাক। হতে পারে আপনি অভূতপূর্ব সাহসের গল্প শোনাচ্ছেন। আমরা সাহস ধুয়ে জল খাওয়ার লোক নই, আমরা নিতান্ত খেটে খাওয়া সাদামাটা লোক, অতি সাধারণ খাবারে অভ্যস্ত। আমাদের কোনো হিংসা নেই, এমনকি দ্বন্দ্ব বিদ্বেষও নেই। স ম শামসুল আলম খুব সহজ সাধারণ শব্দ দিয়ে তার কবিতা নির্মাণ করেছেন। না ফুলে আছি না গন্ধে আছি কাব্যগ্রন্থটি প্রচ্ছদ করেছেন ধ্রুব এস এবং প্রকাশক অনন্যা। মূল্য দুইশত পঞ্চাশ টাকা।
এখন থেকে আটচল্লিশ বছর আগে, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা একটি ছড়া পত্রিকা প্রকাশ করেছিলাম। আমার সম্পাদনায় বুমেরাং নামের সেই ছড়া পত্রিকাটিতে তপংকর চক্রবর্তী লিখেছিলেন দুটি ছড়া। তার একটি, হঠাৎ যদি মাঝ পুকুরে ঘাপটি মারে রুই, বড়শি কোথায় বড়শি কোথায় চেঁচিয়ে উঠিস তুই। হঠাৎ যদি মাঝ পুকুরে লাফায় ফলি ফলাত, খানিকটা জল ছলকে ওঠে ছলাত, অমনি তখন জাল নিয়ে তুই ধরতে ছুটিস কই ফলি রুই, ফল্লি মিয়া ততক্ষণে গভীর জলের তলাত। এখন থেকে প্রায় পঞ্চাশ বছর আগে লেখা এই ছড়াটি। আমরা ধরে নিতে পারি দীর্ঘদিন ধরে নিরলসভাবে ছড়া লিখে চলেছেন তপংকর চক্রবর্তী। এবছর বাংলা একাডেমি শিশু সাহিত্য পুরস্কার পেয়েছেন তিনি এবং নিঃসন্দেহে বলা যায় এই পুরস্কারটি যোগ্য ব্যক্তির হাতেই পড়েছে। আজ তার সাথে অন্তরঙ্গ কথোপকথনের মধ্য দিয়ে আমরা জানতে চেষ্টা করব তার এই ছড়া লেখার এই দীর্ঘ পথ পরিক্রমার কথা, বর্তমানে কি লিখছেন, কি ভাবছেন এবং তার ছড়ার জগৎ ছাড়াও বাংলা একাডেমি পুরস্কার পাওয়ার ফলে তার যে প্রতিক্রিয়া সেটিও আমরা জেনে নেব তার কাছ থেকে। তবে তার আগে তপংকর চক্রবর্তীর লেখা কয়েকটি ছড়া শোনা যাক।
ব্যাঙের ছড়া। এক যে ছিল ব্যাঙের ছানা, গালফুলো তার হাসতে মানা, সারাটা দিন লাফিয়ে বেড়ায়, সন্ধ্যাবেলায় গায় সে গানা। বিশেষ করে বৃষ্টি হলে আনন্দে তার মনটি দোলে, ধ্রুপদ খেয়াল গায় তখনই, তাইরে নাইরে নাইরে নানা, তাইরে নাইরে নাইরে নানা। এক যে ছিল ব্যাঙের ছানা, এক যে ছিল ব্যাঙের ছানা, বন বাদাড়ে দেয় সে হানা, নানান রকম কীট পতঙ্গে সে সেরে নেয় দিনের খানা। এক যে ছিল ব্যাঙের ছানা, তাইরে নারে নাইরে নানা, তাইরে নারে নাইরে নানা। তার যারা সব বন্ধু স্বজন, গায় সকলেই গজল ভজন, সবাই থাকে গাল ফুলিয়ে, ব্যাপার হলো কায়দা জানা। এক যে ছিল ব্যাঙের ছানা, তাইরে নারে নাইরে নানা, তাইরে নারে নাইরে নানা, তাইরে নারে নাইরে নানা। বিদেশ ঘোরা। ঘর ছেড়েছি দিচ্ছি হাঁটা, যাচ্ছি এবার আলমা আটা, সেখান থেকে মস্কো বাকু, আমায় যেন ডাকছে কাকু। আমার কি আর শান্তি আছে দুদিন থেকে কাকুর কাছে। আফ্রিকাতে দিচ্ছি হানা, কঙ্গো ঘানা কঙ্গো ঘানা, সেখান থেকে কলম্বিয়া, যাচ্ছি আজব মলম নিয়া, সেখান থেকে ছুটব চিলি, কাকুর চিঠি করব বিলি, ফিরব ঠিকই সুদান হয়ে, থামব মাঝে জিম্বাবুয়ে, সবার শেষে থামব দুবাই, আসবে নিতে বুম্বা বোবাই। দুদিন থেকে ফিরব ঢাকায়, কষ্ট ভীষণ বিদেশ থাকায়।
আমরা কথা বলছি এবছর বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন শিশু সাহিত্যে তপংকর চক্রবর্তী, তার সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে। পুরস্কার মানে তো একটি মা আনন্দ সংবাদ, সেটি অবশ্যই আমার জন্য। তবে আমি মনে করি যে এই আনন্দ সংবাদটি আমার ব্যক্তিগত না, এটি যারা ছড়া চর্চা করেন বাংলাদেশে তাদের সকলের জন্য আনন্দ সংবাদ, এবং আমাদের যাদের জন্য আমরা এই ছড়া চর্চা করি, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ছোট শিশুরা, তাদের জন্য এই পুরস্কারটি। আমি মনে করি যে এই পুরস্কারটি আসলে তাদেরই দেওয়া হয়েছে।
যতদূর আমার মনে পড়ে, আমরা একসময় একই সঙ্গে, এখন থেকে প্রায় চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর আগে দৈনিক সংবাদের খেলাঘরের পাতা কিংবা ইত্তেফাকের কচি কাঁচা, তারপরে এখলাসউদ্দিন আহমেদ সম্পাদিত টাপুর টুপুর, দাদাভাই রোকনুজ্জামান খান সম্পাদিত কচি ও কাঁচা, এই সবগুলো পত্রপত্রিকায় আমরা প্রায় লেখালেখি করতাম। আপনি সে সময় থেকেই লিখে যাচ্ছেন। তো এই যে আপনার দীর্ঘ ছড়া জীবন বলবো, তো এই সময়ের মধ্যে আপনার কি ধরনের পরিবর্তন হয়েছে? আপনি কিভাবে লিখতে শুরু করেছিলেন এবং এখন কি লিখছেন?
আমার ছড়া লেখালেখির শুরু মূলত উনিশশো ছেষট্টি সালের দিক থেকে। আটষট্টি সালে বরিশাল জেলা স্কুলে যখন আমি ক্লাস এইটে পড়ি, তখন প্রথম আমার স্কুল ম্যাগাজিনে লেখা ছাপা হয় এবং সেই থেকে মূলত আর কি লেখালেখির জীবন আমি বলতে পারি। তো এই দীর্ঘ সময়ে প্রথম যখন লেখা শুরু শুরু করেছিলাম, একেবারেই ব্যক্তিগত আনন্দ, ব্যক্তিগত ভাবেই সেটা শুরু করেছিলাম। কিন্তু কিছু পরেই আমার মনে হয়েছে যে প্রত্যেকটি লেখকের সমাজ, দেশ, জাতি, তার প্রতি একটা দায়বোধ থাকা দরকার আর কি। এবং সেই দায়বোধ থেকেই পরবর্তীকালে আমরা ছড়া বলুন, কবিতা বলুন বা অন্যান্য লেখা, সেগুলি লেখার চেষ্টা করেছি। এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে ছড়াকে তো বলা হয় শুধু শিশুদের জন্য, আসলে আমি সেই ধারণাটি করি না। আমি মনে করি যে ছড়া শুধু শিশুদের জন্য না, ছড়ার একটা অংশ হচ্ছে শিশুদের জন্য, বাকি বৃহৎ অংশটিই হচ্ছে আমাদের বৃহৎ জনগোষ্ঠী আর কি, অর্থাৎ ছেলে বুড়ো সকলের জন্য। তো আমি সেইভাবে ছড়াটা লেখার চেষ্টা করছি এবং ছড়ার পরিধিটাকে বাড়ানোর চেষ্টা করছি, যাতে একটা সময়ে ছড়া আর শুধুই শিশু সাহিত্য এই অভিধায় না থাকে, আমি সেই চেষ্টাটি করছি।
ছড়া শুধু ঘুম পাড়ানি গান নয়, বরং ঘুম জাগানোর মন্ত্র। যারা পূর্ববর্তী ছড়াকার আছেন, অগ্রজ ছড়াকার, যেমন সুকুমার বড়ুয়া, আখতার হোসেন, বা আলতাফ, প্রয়াত আলতাফ আলী হাসু, এরা সকলেই কিন্তু খুবই সমাজ সচেতন ছড়া লিখেছেন এবং বলা যায় ছড়া দিয়ে অনেক সময় তির্যক মন্তব্য করে সমালোচনা করেছেন, সমাজের প্রচলিত ব্যবস্থাকে কটাক্ষ করেছেন। তা আমরা আপনারও কিছু ছড়ায় সেই বিষয়গুলো লক্ষ্য করি। তো আপনি কি মনে করেন যে এই ছড়া লিখে কিছুটা হলেও মানুষের মধ্যে কিছু সচেতনতা ছড়িয়ে দেওয়া সম্ভব?
ইদানিং আমরা যেসব ছড়া লিখছি বা যেসব ছড়া পড়ছি ভালো ছড়াকারদের, তার অধিকাংশই কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে রাজনীতি সচেতন, সমাজ সচেতন, বিজ্ঞান মনস্ক এই ছড়া। এই ছড়াগুলির অত্যন্ত প্রয়োজন আমাদের সমাজে এই কারণে যে মানুষকে তা সচেতন করে তুলবে এবং তাকে সমাজ, দেশ, রাষ্ট্র এবং জাতির মঙ্গলের পথে পরিচালিত করতে সহায়তা করবে।
আপনি ছড়ার বাইরে আর কি লিখে থাকেন?
একসময় প্রচুর কবিতা লিখতাম, আমার বেশ কয়েকটি কবিতার বইও আছে। এছাড়া আমি গবেষণামূলক কিছু প্রবন্ধ লিখি, আমার গবেষণাধর্মী কয়েকটি বইও আছে। কিন্তু আমার ভালোবাসা এখনও ছড়ার প্রতি, এবং আশা করছি যে যে কদিন বাঁচব সে কদিন ছড়া নিয়েই বাঁচব।
আচ্ছা, আপনাকে আরেকটি প্রশ্ন করি। আপনি তো একসময় শিশু সংগঠন খেলাঘরের সঙ্গে ছিলেন। তো আজকাল দেখা যায় যে আমাদের শিশু কিশোররা বিভিন্নভাবে বই পড়া থেকে অন্যদিকে চলে যাচ্ছে, মানে পাঠ বিমুখ যাকে বলে। আর তাছাড়া শিশু সংগঠনগুলো সেভাবে সক্রিয় নয়। আপনার কি মনে হয় না যে এ ধরনের শিশু সংগঠনগুলো যদি সক্রিয় থাকতো তাহলে আমাদের শিশু কিশোরদের আরও ভালোভাবে গড়ে তোলা সম্ভব ছিল?
অবশ্যই এটি তো মানে বলবার আর অপেক্ষা রাখে না আর কি, যে আমরা যখন ছোটবেলায় শিশু সংগঠন করেছি তখন শিশু সংগঠনগুলি আমাদের এক ধরনের উৎসাহ প্রদান করেছে, আমাদের তৈরি করেছে। আজকে কিন্তু সেই সুযোগটি খুব কমে আসছে এবং শিশুরা যেমন এই দিকে আকৃষ্ট হয় না, অভিভাবকরা আকৃষ্ট হচ্ছেন না, আবার শিশু সংগঠনগুলিও সেইভাবে আগের মতো কাজ করে উঠতে পারছে না। যাদেরকে আমরা ছোট বলি বা শিশু বলি, তারা সবাই কম বেশি এখন মোবাইল আক্রান্ত বলা যেতে পারে। তার ফলে হয়েছে বই পড়া বিমুখ হয়েছে তারা, নানাবিধ সাংস্কৃতিক চর্চা থেকে তারা বিমুখ হয়েছে, খেলার মাঠ নেই, তারা খেলাধুলা করতে পারছে না। সব কিছু মিলিয়ে আসলে পঞ্চাশ বছর বা ষাট বছর আগের যে আমাদের চিত্র, সেই চিত্রটা কিন্তু রাতারাতি প্রচণ্ড বদলে গেছে। ফলে আমাদের যে শৈশব আর এখনকার যে শৈশব, এই দুই শৈশবের মধ্যে একটা আকাশ পাতাল ব্যবধান তৈরি হয়েছে।
আমাদের লেখালেখির মধ্য দিয়ে, আপনার ছড়া লেখার মধ্য দিয়ে, আমাদের যারা আমরা লেখালেখি করি তাদের বলা যায় যে সার্বক্ষণিক প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা এমন একটি ভবিষ্যৎ গড়ে তুলতে চাই যেখানে শিশু কিশোররা পড়বে এবং পড়ার মধ্যে দিয়েই তারা তাদের ভবিষ্যৎ বিনির্মাণ করবে। আপনার ছড়া লেখার ক্ষেত্রে উত্তরোত্তর আরও সাফল্য কামনা করি। আবারও কথা হবে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, শিল্প ও সাহিত্য অনুষ্ঠান আমরা আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের সঙ্গে যারা এতক্ষণ ছিলেন তাদের সকলকেই ধন্যবাদ। আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হব পনেরো দিন পরে একই সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।